আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। ম্যাক নিয়ে কথা বলবো এবং প্রাইসটা অনেক রিজনেবল থাকবে ইনশাল্লাহ। যে ল্যাপটপটি আমার হাতে আছে সেটা তার মডেল হচ্ছে A one seven zero six মডেলের ল্যাপটপটি। এটা হচ্ছে দুই হাজার উনিশ সালের laptop, MacBook Pro, core i seven এবং সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্ট থাকছে। এছাড়াও থাকছে এটা কিন্তু পাঁচশো বারো জিবি এসএসডি। মানে কনফিগারেশনটা অনেক হাই কনফিগারেশন, যে কোনো কাজ আপনি করতে গেলে এই কনফিগারেশনে ইজিলি স্মুথলি হবে ইনশাল্লাহ। এটাতে কিন্তু আপনার ডিসপ্লেটা পেয়ে যাবেন, রেটিনা ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা এইচডি পেয়ে যাবেন এবং আপনার টাচ বার থাকছে এটাতে, টাইপ সি পোর্ট থাকছে এই পাশে দুইটা, এই পাশে আরও দুইটি, চারটি টাইপ সি পোর্ট থাকছে, হেডফোন জ্যাক থাকছে। এবং এটা কিন্তু fully metallic body, original metal যেটা সেটাই পাবেন এটাতে। এবং এটার ফিচারটা অনেক ভালো। দর্শক, এই ল্যাপটপটি দিয়ে আপনারা হচ্ছে যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলি করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করবেন ভাবছেন তাদের জন্য এই ল্যাপটপটি খুবই ভালো হবে। কনফিগারেশনটাও অনেক হাই। যারা রেন্ডারিং করেন এবং যারা ভিডিও এডিট করেন এবং যারা হচ্ছে প্রফেশনাল কাজগুলো করেন, এই জন্য এই ল্যাপটপটি, এটা হচ্ছে প্রফেশনাল ল্যাপটপ। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ম্যাকবুক প্রো সিরিজ এবং ম্যাকবুক এয়ারটা কিন্তু হচ্ছে আপনার জেনারেল সিরিজ, এটা দিয়ে আপনার হালকা কাজগুলো হয়। আর ম্যাকবুক প্রো হচ্ছে প্রো লেভেলের কাজগুলো হয়। তো এটা আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইস থাকছে অনলি সিক্সটি থাউজেন্ড টাকা। অনলি সিক্সটি থাউজেন্ড টাকায় আমাদের কাছে এই কনফিগারেশনটা অ্যাভেলেবেল থাকছে। এছাড়াও যাদের দুই হাজার পনেরো লাগবে, সতেরো লাগবে, এম ওয়ান চিপ লাগবে, তাদের জন্য আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। এক এটা নিতে হলে আমাদের কাছে আসতে হবে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে New Elephant Road, Subhash Market, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন fun fact technology. এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে সেটি হচ্ছে আপনার যারা পনেরো ইঞ্চির ল্যাপটপ চাচ্ছেন, ডিসপ্লেটি একটু বড় চাচ্ছেন, যাদের লং টাইম ডিসপ্লেরই কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটি খুবই ভালো হবে। দুই হাজার পনেরো সালের কোর I seven laptop. এটারও কনফিগারেশন থাকছে ষোলো এবং পাঁচশো বারো জিবি দিয়ে থাকবে, দুই হাজার পনেরো কোর I seven. এটাও রেটিনা ডিসপ্লে থাকবে, fifteen point four inch display, backlight keyboard পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টা। আর এটার ব্যাটারি সাইকেল থাকবে হচ্ছে ছিয়াশি সাইকেল থাকবে।
এ ধরনের ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, M one, M two, M three পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। আর ফ্রিল্যান্সিং যাদের বাজেট কম, ফ্রিল্যান্সিং করতে পারছেন না, তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে আসা হয়েছে বড় স্ক্রিনের। তারা অনায়াসে এই ল্যাপটপটি দিয়ে ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে কোর I seven এবং সিক্সটিন জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আমাদের এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে এই ল্যাপটপটি। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু গিফটও থাকছে, একটি মাউস, একটি mouse pad, original charger, warranty guarantee memo, এছাড়াও ব্যাকপ্যাক থাকছে। তাছাড়াও প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকছে। বিশ দিন ধরে আপনি চেক করে নিতে পারবেন এই ল্যাপটপটি। বিশ দিনে যদি কোনো ধরনের ট্রাবল বা হ্যাং বা স্লো করে, সেই ক্ষেত্রে আপনি ল্যাপটপটি চেঞ্জ করে আরও একটি ল্যাপটপ নিয়ে যেতে পারবেন। এছাড়াও দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। পারবেন যে এই প্রোডাক্টটা আপনাদের পছন্দ হবে সেই প্রোডাক্টটা আমাদের স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা যে কোনো জেলায় চব্বিশ ঘন্টার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে আসতে পারছেন না, তারা আমাদের কাছে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, আমাদের শপে কফির দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।